বিক্ষোভ মিছিল করেছে প্রেম বঞ্চিতরা। দিনভর ছিল সবার আলোচনার কেন্দ্রে। মজার এই আয়োজনের মাঝে তরুণ যুবাদের জন্য ছিল কিছু বার্তাও।
হঠাৎ দেখে ভুল ভাববেন না, এটি কোনো রাজনৈতিক সংগঠনের মিছিল নয়। বিক্ষোভে অংশ নেয়া সবাই প্রেম বঞ্চিত সংঘের সদস্য। ক্যাম্পাসের টুকিটাকি চত্বর থেকে বের হয় মিছিলটি। অংশগ্রহণকারীদের মতে, সেন্ট ভ্যালেন্টাইন্সের নামে যে ভালোবাসা দিবস, তা মূল মন্ত্র থেকে অনেক দূরে সরে গেছে, যা তরুণ সমাজে তৈরি করেছে বৈষম্য, ক্ষোভ, বিদ্বেষ।
একজন চার পাঁচটা করে প্রেম করতেছে, আমরা এর ঘোর বিরোধী। কারণ একজন মানুষ একজনের সাথে প্রেম করবে, আর কেউ পাবে কেউ পাবে না তা কখনো হয় না।
যারা প্রেম করে ভাই, আমরা প্রেমের বিরুদ্ধে না, যারা প্রেম করে ভাই একটাই প্রেম করতে হবে ভাই।
একটি ছেলে দশটি মেয়ে নিয়ে ঘুরতেছে, একটি ছেলে একটি মেয়েও পাচ্ছে না। আমরা এই প্রেমের সুষ্ঠু বন্টন চাই।
অনেকে আগ্রহ নিয়ে যোগ দেন ব্যতিক্রমী এই বিক্ষোভে। কেউ নেহায়েতি মজার ছলে, কেউ আবার সংগঠনের দাবির সাথে একাত্মতা জানিয়ে।
আমি এখানে কেন আসছি এই মনে করেন খুশিতে ঠেলায় ঘুরতে।
বাইক ডিএসএলআর আছে, তাদের পিছনে তিন চারটা মেয়ে ঘুরে। আমি দেখতে পাবো না, আমার টাকা বাইকটাই কিছু নাই ভাই, আমার পিছনে কোনো মেয়ে ঘুরে না ভাই।
অর্থ, মোহ, সৌন্দর্য, এইসবের ঊর্ধ্বে ভালোবাসা, এই মন্ত্র ছড়িয়ে দিতে চায় প্রেম বঞ্চিত সংঘ। জীবন সুন্দর, তা উপভোগের আহ্বানও সংগঠনের নেতৃবৃন্দের।
এরা প্রেমে ব্যর্থ হয়ে হতাশাগ্রস্ত হয়ে কি হচ্ছে, এরা নেশাগ্রস্ত হচ্ছে, মাদক নিচ্ছে, এরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমরা হাতে হাত মিলিয়ে, আমরা সম্প্রীতির বন্ধনে, আমরা ভ্রাতৃত্বের বন্ধনে তাদেরকে এক করে আমরা প্রেমের সুষম বন্টনের জন্য আমরা লড়ছি।
গণস্বাক্ষর কর্মসূচিও হয় ক্যাম্পাসে। নিজেদের বক্তব্য জানান দিতে ভালোবাসা দিবসকেই মোক্ষম দিন মনে করে প্রেম বঞ্চিত সংঘ। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।